আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে দুই মহাদেশীয় প্রতিযোগিতা কোপা আমেরিকা ও ইউরো, যেখানে ইউরোর ফাইনাল ম্যাচে এবার ইংল্যান্ডকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা জিতেছে স্পেন। অপরদিকে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে এবার কলম্বিয়াকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা জিতেছে আর্জেন্টিনা। এবার জুলাই মাসের ফিফা উইন্ডো শেষে ফুটবলের নতুন র্যাঙ্কিং প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। চলুন এক নজরে দেখে নেই ফিফার নতুন র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে কারা রয়েছে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 10 নম্বর স্থানে রয়েছে ইতালি, তাদের পয়েন্ট 1714। 9 নম্বর স্থানে রয়েছে কলম্বিয়া, তাদের পয়েন্ট 1727। পূর্বের র্যাঙ্কিং থেকে 3 ধাপ এগিয়েছে তারা। অষ্টম স্থানে রয়েছে পর্তুগাল, তাদের পয়েন্ট 1741। পূর্বের র্যাঙ্কিং থেকে 2 ধাপ পিছিয়েছে তারা। সপ্তম স্থানে রয়েছে নেদারল্যান্ডস, তাদের পয়েন্ট 1758। ষষ্ঠ স্থানে রয়েছে বেলজিয়াম, তাদের পয়েন্ট 1772। পূর্বের র্যাঙ্কিং থেকে 3 ধাপ পিছিয়েছে তারা। পঞ্চম স্থানে 1785 পয়েন্টস নিয়ে রয়েছে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। পূর্বের র্যাঙ্কিং থেকে এক ধাপ পিছিয়েছে সেলেসাওরা। চতুর্থ স্থানে 1812 পয়েন্টস নিয়ে রয়েছে ইংল্যান্ড। পূর্বের র্যাঙ্কিং থেকে এক ধাপ এগিয়েছে তারা। তৃতীয় স্থানে 1835 পয়েন্টস নিয়ে রয়েছে স্পেন। ইউরো জিতায় পূর্বের র্যাঙ্কিং থেকে 5 ধাপ এগিয়েছে তারা। দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, তাদের পয়েন্টস 1854। এবং প্রথম স্থানে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। পূর্বের র্যাঙ্কিংয়ের মতো এবারও শীর্ষ স্থানেই রয়েছে আলবেসেলেস্তেরা। বর্তমানে তাদের পয়েন্টস 1901। দ্বিতীয় অবস্থানে থাকা ফ্রান্সের সঙ্গে আর্জেন্টিনার পয়েন্টসের ব্যবধান 47। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।